দুই দফা জানাজা শেষে দাফন করা হলো মাগুরায় ধর্ষণের শিকার শিশু আসিয়াকে। বিকেলে হেলিকপ্টারে করে তার মরদেহ নিয়ে যাওয়া হয় মাগুরায়। নোমানি মাঠ ও নিজ বাড়ির জারিয়ায় জানাজার পর চিরনিদ্রায় শায়িত করা হয় আসিয়াকে। জানাজায় অংশ নেওয়া প্রত্যেকে আসিয়ার আত্মার মাগফিরাত কামনার পাশাপাশি চাইলেন ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি।
ঘরের মেয়ে আবারও ফিরল ঘরে। পার্থক্য শুধু লাল টুকটুকে জামার বদলে এবার তার গায়ে জড়ানো সাদা কাফনের কাপড়। যার আরোগ্য কামনায় প্রার্থনা করেছিল গোটা দেশবাসী, সেই শিশু আসিয়া চলে গেল সবাইকে কাঁদিয়ে। তার মরদেহ বহনকারী হেলিকপ্টারটি মাগুরা স্টেডিয়ামে পৌঁছায় বৃহস্পতিবার বিকাল সাড়ে ছয়টার দিকে। শেষবারের মতো আসিয়াকে দেখতে ঢল নামে হাজারো মানুষের। নোমানী মাঠে প্রথম জানাজায় অংশ নেয় স্থানীয়রা। এরপর আসিয়ার গ্রামের বাড়ি জারিয়ায় দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বিদায় জানায় শিশুটিকে। পরে সোনাইকুন্ডি সম্মিলিত ঈদগাহ কবরস্থানে দাফন করা হয় তাকে। সেখানে উপস্থিত ছিলেন মৎস্য প্রাণীসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ও জাতীয় নাগরিক পার্টির নেতারা।
ধর্ষক এবং খুনি একই সাথে তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই তাদের সবাইকে গ্রেফতার করেছে এবং আপনারা জানেন যে নব্বই দিনের মধ্যেই পুরো বিচারিক কার্যক্রম সম্পন্ন করার জন্য ইতিমধ্যেই পদক্ষেপ নেওয়া হয়েছে।
আসিয়ার মরদেহ নিজ বাড়িতে পৌঁছানোর পর নান্দোয়ালি গ্রামে ধর্ষণে অভিযুক্তের বাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধ গ্রামবাসী। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।